আজ করিমগঞ্জ জেলার রাষ্ট্রীয় ওলামা কাউন্সিলের পক্ষ থেকে আসাম রাজ্যের মাননীয় রাজ্যপালের উদ্দেশ্যে করিমগঞ্জ জেলা ডিসির মারফতে এক মেমোরেন্ডাম প্রদান করেন। উল্লেখিত মেমোরেন্ডামে রাষ্ট্রীয় ওলামা কাউন্সিলের সভাপতি হাফিজ এমাদউদ্দিন আত্তারি করিমগঞ্জ জেলার নামকে বহাল রাখার দাবি জানান। উনি বলেন, করিমগঞ্জ জেলার নামের সাথে বহু আবেগ জড়িত এবং ওই নাম যেহেতু সেই দিনের জমিদার করিমউদ্দিন চৌধুরীর নামে নামাঙ্কিত করা হয়েছিল, যাতে করে করিমগঞ্জ নামকে বহাল করা হয়। তৎসঙ্গে উপস্থিত ছিলেন করিমগঞ্জ জেলা রাষ্ট্রীয় ওলামা কাউন্সিলের সাধারণ সম্পাদক সৈয়দ আবু শামা আহমেদ। উনি বলেন, করিমগঞ্জ জেলার নামের পিছে বহু কথা রয়েছে, বহু স্মৃতি রয়েছে। করিমগঞ্জ সর্বপ্রথম সতেরোশো আটাত্তর সালে চল্লিশটি পরগনা নিয়ে অবিভক্ত সিলেট জেলার একটি মহকুমা হিসেবে প্রতিষ্ঠিত হয়েছিল। ওই এলাকাটির নাম মোহাম্মদ করিমউদ্দিন চৌধুরী একজন বাঙালি মুসলিম মিরাজদার থেকে এসেছে, যিনি মূলত চার মাইল এর কম দূরে একটি বাজার প্রতিষ্ঠা করেছিলেন নটিকাল ও কুশিয়ারা নদীর সঙ্গমস্থলের দক্ষিণে পাশে। শরৎকালে শুকিয়ে যেত এবং এই কারণে আঠেরোশো সত্তরের দশকে বাজারটিকে তার বর্তমান সদর দপ্তর করিমগঞ্জে স্থানান্তরিত করা হয়। উনিশশো উনিশ সালের নভেম্বর মাসে রবীন্দ্রনাথ ঠাকুর তৎকালীন আসামের শ্রীহট্ট জেলায় অবতরণ করেন। সেই সময় তিনি শ্রীহট্ট জেলাকে শ্রীভূমি আখ্যায়িত করে কয়েকটি লাইন লিখেছিলেন। তৎকালীন শ্রীহট্ট জেলা পাঁচটি মহকুমা যথাক্রমে সিলেট সদর, হবিগঞ্জ, মৌলভীবাজার, সুনামগঞ্জ ও করিমগঞ্জ নিয়ে গঠিত ছিল। রবীন্দ্রনাথ ঠাকুর কখনো করিমগঞ্জ মহকুমাকে শ্রীভূমি বলে সম্বোধন করেননি, করেছিলেন শ্রীহট্টকে। তাই রাজ্যপালের উদ্দেশ্যে যাতে করে আমাদের সাধারণ মানুষেরা ডকুমেন্টারি কোনো অসুবিধার সম্মুখীন না হয়, এই বক্তব্য রেখে শ্রদ্ধেয় রাজ্যপালের কাছে বিনম্রভাবে অনুরোধ জানান। সঙ্গে উপস্থিত ছিলেন হাফিজ খালেদ আহমেদ, মোজাক্কির আহমেদ ও অন্যান্য আরও সদস্যবৃন্দরা।
আজকে আমরা করিমগঞ্জ জেলা রাষ্ট্রীয় উলামা কাউন্সিলের পক্ষ থেকে করিমগঞ্জের ডিসি মহোদয়ের কাছে আমরা একটি মেমোরেন্ডাম দেই। যে মেমোরেন্ডামে করিমগঞ্জ জেলার যে নাম শ্রীভূমি নামে পরিবর্তন করা হয়েছে, সেই নামে নামটা যাতে বহাল থাকে, করিমগঞ্জ জেলা বহাল থাকে, সেই হিসাবে আমরা করিমগঞ্জ জেলা ডিসি মহোদয়ের জরিয়ে মাধ্যমে আমরা রাজ্যপাল মহাশয়ের কাছে আমরা একটি মেমোরেন্ডাম পাঠিয়ে দিই।
মাধ্যমে
সে বিষয়ে আজকে আমার করিমগঞ্জ জেলা রাষ্ট্রীয় উলামা কাউন্সিলের সাধারণ সম্পাদক জনাব সৈয়দ আবু শামা আহমেদ, উনি কিছু বলবেন আপনাদের।
সর্বপ্রথম আজকে সোশ্যাল মিডিয়ার জরিয়তে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমি আমার করিমগঞ্জ জেলা উলামা কাউন্সিলের সভাপতি, সম্মানিত সভাপতি সাহেবকে ধন্যবাদ জানাই যে ওনার মাধ্যমে আমরা উলামা কাউন্সিলের সকল সদস্যগণ একত্রিত হয়ে করিমগঞ্জের ডিসি মহাশয়ের কাছে আমরা একটি মেমোরেন্ডাম দিয়েছি। যে মেমোরেন্ডামটা আমরা চাই করিমগঞ্জ জেলা যেটা আগে ছিল, বর্তমান সময়ে শ্রীভূমি জেলা নামে নামকরণ করা হয়েছে, সেই শ্রীভূমি জেলাকে পুনর্বহাল করে করিমগঞ্জ জেলায় করিমগঞ্জ জেলা নামে বহাল রাখার জন্য আমরা আমাদের রাজ্যপাল মহাশয়ের কাছে একটি মেমোরেন্ডাম পাঠিয়ে দেই ডিসি মহাশয়ের মাধ্যমে। তো আমাদের কথা হলো এখানে, যেহেতু করিমগঞ্জ জেলা যে নাম, সেই নামটা নতুন নয়, নতুন নয়, সেটা হলো উনিশশো উনিশ সালের নভেম্বর মাসে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর আমাদের এই তৎকালীন তৎকালীন অসম শ্রীহট্ট জেলায় অবতরণ করেন এবং এই শ্রীহট্ট জেলাকে শ্রীভূমি আখ্যায়িত করে কয়েকটি লাইন লিখেছিলেন। এই কথাটি হলো শ্রীভূমি আখ্যায়িত করে যে জেলার নাম শ্রীভূমি নয়, আমাদের কবিগুরু আখ্যায়িত করেছিলেন সৌন্দর্যয় মুগ্ধ হয়ে। যেহেতু আমাদের এই এতত অঞ্চল খাল বিল নদী নালা প্রাকৃতিক দৃশ্যগুলা দেখতে খুবই সুন্দর, সৌন্দর্যয় আপ্লুত হয়ে ওই জায়গাকে শ্রীভূমি হিসাবে উনি আখ্যায়িত করেছিলেন। শ্রী শব্দের অর্থ পবিত্র, পবিত্র এবং ভূমি শব্দের অর্থ স্থান। আমরা যতটুকু জানি পবিত্র স্থান এবং সৌন্দর্য স্থান, সৌন্দর্য জায়গা হিসাবে আখ্যায়িত করেছিলেন। তো আমরা যতটুকু জানি, এবং তৎকালীন শ্রীহট্ট জেলায় পাঁচটি মহকুমায় বিভক্ত ছিল। যখন কবিগুরু আমাদের ওইখানে এসেছিলেন ভ্রমণের উদ্দেশ্যে বা ভ্রমণ করার জন্য, তখন পাঁচটি জেলা পাঁচটি মহকুমায় ছিল। সেই মহকুমাটি ছিল সিলেট সদর, হবিগঞ্জ, মৌলভীবাজার, সুনামগঞ্জ এবং করিমগঞ্জ নিয়ে গঠিত ছিল। তো আমরা এটাই আমাদের বিনম্রভাবে অনুরোধ আমাদের রাজ্যপাল মহাশয়ের কাছে যে উনি আমাদের করিমগঞ্জ যে নাম, যেটা করিমগঞ্জ জেলা, সেটা পুনর্বহাল করার জন্য আমাদের ডিস্ট্রিক্ট উলামা কাউন্সিলের পক্ষ থেকে ওনাকে জোরালো দাবি এবং আমাদের এই দাবিগুলোকে আপনি যাতে করে সুন্দর সুষ্ঠুভাবে আমরা জনসাধারণ যারা আছি যাতে কোনো অসুবিধার সম্মুখীন না হই, এটাই আমাদের দাবি। কেননা যদি এই জেলার নাম নামাকরণ শ্রীভূমি জেলায় যেরকম করা হয়েছে ওইরকম যদি থাকে, তাহলে জনসাধারণের খুব বেশি অসুবিধা ডকুমেন্টসের মাধ্যমে। তাই আমি এবং আমরা সবাই মিলে করিমগঞ্জ জেলাবাসীর পক্ষ থেকে জোরালো দাবি জানাই। ধন্যবাদ।
তারপর।